আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা বাবে ইফতিআল সম্পর্কে আমরা আলোচনা করব। বাবে ইফতিআল চেনার আলামত হচ্ছে, দেখো, আমরা প্রথমে কি নিয়ে আসব, অর্থাৎ সুলাসি মজিদ ফি থেকে যেহেতু কি হয়ে থাকে, বাবে ইফতিআল হয়ে থাকে, এই জন্য মাজিতে দেখো একটা অতিরিক্ত কি আছে, এখানে হামজা আছে, এই যে তানাবা। তারপরে এখানে নুন হচ্ছে মূল অক্ষর, বা হচ্ছে মূল অক্ষর, জিম হচ্ছে মূল অক্ষর, জিম নুন বা। এখানে মাঝখানে জিম হচ্ছে ফা কলিমা, নুন হচ্ছে আইন কলিমা। ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা কি থাকবে? তা অতিরিক্ত থাকবে। তাহলে ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে যদি একটা তা অতিরিক্ত থাকে এবং শুরুতে যদি হামজা ওসল থাকে, সেটা হলো বাব ইফতিয়াল। সেটা কি?
বাব ইফতিয়াল।
বাব ইফতিয়াল মনে থাকবে। তাহলে বাব ইফতিয়ালের আলামত হচ্ছে যে এই বাব চেনার উপায় হচ্ছে যে ফা কলিমার আগে হামজা ওসল থাকবে এবং ফা কলিমা আইন কলিমার মাঝখানে একটা কি হবে? তা অতিরিক্ত হবে। আমার কথা বুঝতে পেরেছো? হ্যাঁ। তারপরে দেখো, এভাবে আমরা যদি আলোচনা করি আল ইহতিমালু, আল ইহতিমালু থেকে মনে করো আল ইহতিমালু এটা হলো একটা কি? মাসদার। এখান থেকে কীরকম হবে বলো তো? আল ইহতিমালু মাসদার থেকে এটার মাসদার কি? আল ইজতিনাবু। আল ইহতিমালু থেকে কীরকম হবে? ফা কলিমা। প্রথমে আমাদেরকে মূল অক্ষর বের করতে হবে। মূল অক্ষর কি কি? হা, মিম, লাম। তাহলে ফা কলিমার আগে একটা কি থাকবে? হামজা ওয়াসল থাকবে। ফা কলিমার আগে একটা কি থাকবে?
হামজা ওয়াসল।
তারপরে হচ্ছে কি? এরপরে তারপরে হচ্ছে হা, মিম, লাম। হা, মিম কি? লাম মূল অক্ষর। তা এখানে এই দেখো, এটা হচ্ছে হা হচ্ছে ফা কলিমা, মিম হচ্ছে আইন কলিমা, মাঝখানে একটা তা আছে, মাঝখানে একটা কি? তা অতিরিক্ত হবে। এটা হচ্ছে বাব ইফতিয়ালের আলামত। তাহলে শুরুতে একটা হামজা থাকবে এবং মাঝখানে কি থাকবে? ফা এবং আইন কলিমার মাঝখানে কি থাকবে? তা। তা থাকবে। এটা সবসময় মাথায় রাখতে হবে। তারপরে দেখো, এরপরে আরো দেখাই, আল ইশতিরাকু। আল ইশতিরাকু। এখানে দেখো, তাহলে ফা কলিমার আগে একটা কি নিয়ে আসবো আমরা? হামজা ওয়াসল নিয়ে আসবো। বুঝতে পেরেছো এটা? তারপর আসো, মূল অক্ষর কি? শিন, র, কাফ। তাহলে এখানে দেখো, এখানে শিন, র, কাফ মূল অক্ষর, অর্থাৎ শিন হচ্ছে ফা কলিমা, র হচ্ছে আইন কলিমা, কাফ হচ্ছে লাম কলিমা। এখানে মাঝখানে একটা তা থাকবে, মাঝখানে একটা কি থাকবে? তা। বুঝেছো? মাঝখানে একটা কি আছে? তা। তা আছে। এই যে এটা হলো শিন, ইশতারাকা। একটু খেয়াল করো না, খেয়াল করতেছো তুমি? তারপরে হলো আল ইনতিসারু। আল ইনতিসারু, এটা কি? মাসদার। তাহলে এখন ফা কলিমার আগে কি আনবো একটা? ফা কলিমার আগে কি আসবে? হামজা। হামজা ওয়াসল আসবে। তারপরে মূল অক্ষর কি কি? নুন, তারপরে কি?
এই দেখো নুন, এটা হচ্ছে ফা কলিমা, এই এখানে একটা ফা কলিমা এবং আইন কলিমার মাঝখানে একটা তা অতিরিক্ত হয়েছে, বুঝতে পেরেছ? তারপরে আর কি আছে ভাবে? আল ইজতিহাদু, আল ইজতিহাদু দেখো, আল ইজতিহাদু এটা কিরকম হবে? এখানে শুরুতে কি আসবে? হামজা ওয়াসল আসবে, জিম হা দাল মূল অক্ষর। তাহলে এখানে জিম এবং হার মাঝখানে অর্থাৎ ফা কলিমা আইন কলিমার মাঝখানে একটা কি আসছে এখানে? তা আসছে, অতিরিক্ত তা আসছে। এই যে তাহাদা, এই যে তাহাদা। তাহলে এখন বুঝতে পারছো তো? আর সমস্যা হবে? এখন বাব ইস্তেফালটা কি বলেছি? বাব ইস্তেফাল চেনার উপায় হচ্ছে বাব ইস্তেফাল কেন? বাবে।